মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, না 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 না, আমার তোমার সাহায্যের আমার দরকার নাই, আমার আল্লাহ আমাকে দেখছেন। আমি ইব্রাহিম আলাইহিস সালাম যদি এই আগুনে পুড়ে যায়, আগুনে ধ্বংস হয়ে যায়, আগুনে সরখার হয়ে যায়, আমি একবার নয়, এই আগুনে হাজারবার কুরবান হতে রাজি। এই অবস্থা দেখে আমার আল্লাহ পাক খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ পাক রাজি হয়ে গেলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করছেন কিভাবে? আগুনকে লক্ষ্য করে আমার আল্লাহ পাক বলছেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক এই আগুন তোমাকে সৃষ্টি করলাম, তোমাকে যেমন বানালাম ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ পাক আমার খলিলুল্লাহ নবী ইব্রাহিমকেও ঠিক তেমনি বানালাম। এই আগুন শুনে রাখো, তোমার কাজ জ্বালিয়ে দেওয়া, সরকার করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, তোমার কাজ উত্তপ্ত করা। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার নবী ইব্রাহিমকে ওরা ধ্বংস করতে চায়, সরকার করতে চায়, আমার নবী ইব্রাহিমকে ওরা জ্বালাতে চায়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন সাবধান, আমার নবী ইব্রাহিম আলাইহিস সালামের জন্য তুমি আগুন আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলতে পারলেন না? নারী তাকবীর। আরবিতে বারদুন শব্দের অর্থ হচ্ছে শীত। বারদুন শব্দের অর্থ কি? শীত, ঠান্ডা। আমার আল্লাহ পাক এখানে বলতে পারতেন, ইয়া নারু কুনি বারদান আলা ইব্রাহিম, এই আগুন আমার ইব্রাহিম আলাইহিস সালামের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও, শীত হয়ে যাও। এই অতি ঠান্ডা যদি হতো, নবী ইব্রাহিম আলাইহিস সালাম এই অতি ঠান্ডাও সহ্য করতে পারতেন না। তাই আমার আল্লাহ পাক এই আগুনকে লক্ষ্য করে বললেন যে বারদাও ওয়া সালামা। এই বারদুন শব্দের পরে আবার সালাম যোগ করেছে। সালাম শব্দের অর্থ কি? শান্তি। সালাম শব্দের অর্থ হচ্ছে রহমত। সালাম শব্দের অর্থ হচ্ছে আরাম। তুমি আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। যে ঠান্ডা সহ্য করতে পারে সেরকম ঠান্ডা আমার ইব্রাহিমের জন্য হয়ে যাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে এই যে ঠান্ডা আমরা সহ্য করতে পারি না, আমার আল্লাহ পাক বললেন জান্নাতে এরকম অতি ঠান্ডা দেওয়া হবে না। এটা তো জাহান্নামের নিঃশ্বাস, আর গরমটা তো জাহান্নামের নিঃশ্বাস। কিন্তু জান্নাতি যারা হবে তাদের ভিতরটা সুন্দর হবে, মানুষ সহ্য করার ক্ষমতা রাখবে। জান্নাতের মতো এত আরামদায়ক কেউ জীবনে চোখে দেখেনি, কল্পনা করতে পারবে না। আমি আল্লাহ পাক আমার বান্দাদের জন্য জান্নাতের 8টা স্তর রেখেছি। জাহান্নামের স্তর কয়টা? 7টা। জাহান্নামের স্তর 7টা। কোনোটা বলা হয়েছে হুতামা, কোনোটা বলা হয়েছে লাজা, কোনোটা বলা হয়েছে হাবিয়া, কোনোটা বলা হয়েছে ওয়াইল, কোনোটা বলা হয়েছে সাইর, কোনোটা বলা হয়েছে সাকার, কোনোটা বলা হয়েছে জাহিম। এভাবে জাহান্নামের স্তর করা হয়েছে। ঠিক জান্নাতের স্তর হয়েছে দারুস সালাম, দারুল করার, জান্নাতুল খুলদ, জান্নাতুল মাওয়া, জান্নাতুল নাঈম, জান্নাতুল ফিরদাউস। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে, ওই জান্নাত দখল করতে হবে যে কোনো উপায়ে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আজকে যারা জান্নাত দখল করেছেন, আজ তাদের ইতিহাসগুলো দেখুন, কত পরিশ্রম করেছেন। এই পরিশ্রমের ফলাফল আমার আল্লাহ তাদেরকে জান্নাতি বানিয়ে দিয়েছে। আশারায়ে মুবাশশারা, যাদের দুনিয়ায় জীবিত থাকা অবস্থা আমার আল্লাহ ঘোষণা করে দিলেন এরা জান্নাতি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন, উমারে ফারুক হুজুর জান্নাতের সুসংবাদ পেয়েছেন, উসমান গনি হুজুর জান্নাতের সুসংবাদ পেয়েছেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু জান্নাতের সুসংবাদ পেয়েছেন। এভাবে সব সাহাবীরা, 10 জন সাহাবীরা দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন। মনে রাখতে হবে, আমার আল্লাহ এনাদের কাজে খুশি ছিল, তাই এনাদেরকে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতি ঘোষণা করে দিয়েছে।